ইতিমধ্যে আপনারা মোটামুটি সবাই জানেন sara express কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে Dhaka noakhali sonapur এই রুটটাতে। বর্তমানে এই রুটে তারা শুধুমাত্র এসি বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। তবে যতটুকু জানি তারা আসলে নন এসি বাস নিয়ে যাত্রী সেবা দিতে আগ্রহী না এবং পরবর্তীতে তাদের বেশ কিছু চমক আসছে, অর্থাৎ মার্সিডিজ বেঞ্জের বাস, এছাড়া এয়ার সাসপেনশন বাস এবং স্লিপার, সুইট ক্লাস সব রকমের বাসই তারা তাদের বহরে যুক্ত করবে। ধীরে ধীরে তারা Dhaka নোয়াখালীর পাশাপাশি লং রুটগুলোতেও যাত্রী সেবা দেওয়া শুরু করবে। তাদের প্ল্যান পুরো বাংলাদেশে তাদের বাসের সার্ভিস থাকবে। তবে এই বিষয়গুলো নিয়ে তাদের যে অপারেশন ম্যানেজার রয়েছে জিহাদ ভাই এবং এই কোম্পানির যিনি চেয়ারম্যান খোরশেদ আলম সাহেব, দুজনের সাথে আমাদের কথা হয়েছিল। চলুন তাদের সাথে কথা বলে জেনে নেওয়া যাক তাদের পরবর্তী স্টেপগুলো কি বা পরবর্তী এই কোম্পানির মিশন ও ভিশনগুলো কি কি।
এই মুহূর্তে আমি রয়েছি sara express-এর লাস্ট লটের বাংলাদেশের হিনো AK1 সিরিজের বাসের মধ্যে। চলেন, বাসের মূলত তাদের যে মূল গ্রুপ জেএসকে গ্রুপ, জেএসকে গ্রুপের যিনি অপারেশন ম্যানেজার জিহাদ ভাই, তার সাথে একটু কথা বলে আসা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছে, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যেহেতু বাসগুলো কিছুক্ষণের মধ্যে ট্রিপে যাবে, যার কারণে আসলে বাসের কাজ মানে কার্যক্রম চলছে, যার কারণে একটু হেজি বা নয়েজি হতে পারে, সরি এটার জন্য আগেই বলে দিচ্ছি। ভাইয়া, আপনারা যেহেতু নোয়াখালী রুটে সর্বপ্রথম এবং অনেকগুলো নতুন বাস নিয়ে নামতেছেন, এবং আমরা মোটামুটি সবাই জানি বাংলাদেশের হিনো AK1J সিরিজের লাস্ট লটের যে 10 ইউনিট চেসিস, সেই চেসিসের উপরে যে বাসগুলো, এই বাসগুলো আপনারা নিয়ে নামতেছেন। তো এই বাসগুলো ছাড়া আপনাদের আর অন্য কোনো বাস নিয়ে কি এই রুটে যাত্রী সেবা দেওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ। আমি সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের নোয়াখালী রুটে আমরা সর্বোচ্চ একটা বড় পরিসর, বড় একটা ইউনিট নিয়ে আমরা নামতে পেরেছি, যার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। পরবর্তীতে আমাদের যেই প্ল্যান আছে, এই প্ল্যানটা হচ্ছে যে আমরা নোয়াখালীতে আরো নতুন কিছু চমক নিয়ে আসতেছি, এবং শুধু নোয়াখালী না, সারা বাংলাদেশ জুড়ে আমরা একটা নতুন চমক নিয়ে আসতেছি। সেটা হচ্ছে আমাদের ই ভেহিকালটা, ইলেকট্রনিক্স ভেহিকেল নিয়ে আমাদের বড় সড়ো একটা পরিকল্পনা আছে, যেটা মানে হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত বড় বড় অনেক কোম্পানি দেখলাম, কেউ এটা নিয়ে এখনো পর্যন্ত কাজ করেনি। আমরা যেটা শুরু করছি সেটা হচ্ছে যে আমরা যাত্রীদের যেই প্রধান যেই অভিযোগ থাকে হচ্ছে আপনার শহর থেকে শুরু হলে যেটা হচ্ছে ডিপো, শহরের যে ডিপো থাকে ওই ডিপো থেকে শহরের চৌরাস্তা পর্যন্ত গাড়িটা আসা যে সময়টা নেয়, যে সময়টা হচ্ছে মিনিমাম 40 মিনিট থেকে 1 ঘন্টা যে সময় নেয়, এই সময়টা আমরা রিমুভ করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যে অফিসের যাত্রীদেরকে এবং জরুরি বিশেষ সেবা যেটা রুগীরা পেতে পারে সে ধরনের সুবিধা এবং হচ্ছে 20 মিনিট থেকে 25 মিনিটের মধ্যে আমরা চৌরাস্তায় পৌঁছানোর একটা এইম আমাদের আছে, যেটা হচ্ছে যে আমরা অন্য পরিবহনকে পরিহার করে আমরা নতুন করে এই সেবাটা চালু করতে চাচ্ছি। আমার যদি যাত্রী একজনও থাকে গাড়িতে, আমি একজন নিয়ে রওনা হওয়ার উদ্দেশ্যে আমরা হচ্ছে এই পরিষেবাটা চালু করতে চাচ্ছি।
আচ্ছা ভাই, ইলেকট্রনিক ভেহিকেলের বিষয় যেটা বললেন, বেসিক্যালি এই ইলেকট্রনিক ভেহিকেলটাকে হচ্ছে আপনার লং রুটে সার্ভিস দেবেন নাকি সিটি সার্ভিসে, মানে যাত্রীদেরকে এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে নেওয়ার বিষয়?
আমরা ইনশাল্লাহ যে প্ল্যান করছি সেটা হচ্ছে লং রুটে, লং ডিস্টেন্সে আছে আমরা এটাকে পরিচালনার জন্য কাজ করে যাচ্ছি। এটা খুব শীঘ্রই হচ্ছে আপনারা এটার ফলাফল পেতে যাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, যেহেতু আপনারা অনেক বড় পরিসরে নামছেন, যদিও আপনাদের এখন টোটাল কত ইউনিট বাস নিয়ে আপনারা শুরু করতে যাচ্ছেন?
আমরা এখন 40 ইউনিট নিয়ে ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, আর যেহেতু আপনি রোগীর কথা বললেন, রোগীর কথা বললে তো অবশ্যই আসলে যাত্রীর সেফটি সিকিউরিটির কথা মাথায় রাখতে হয়। তো সেফটি সিকিউরিটির দিকে চিন্তা করে আপনারা আসলে কি প্ল্যান করেছেন বাসগুলোতে?
আমরা যেটা বিজনেস সুইট করেছি সেটাতে হচ্ছে আপনার প্যাসেঞ্জার উনি যদি একদমই মুমূর্ষু হয়, উনি অ্যাম্বুলেন্সে যে সার্ভিসটা পাচ্ছে সেম সার্ভিস তো আমরা দিতে পারছি না, যেটা হচ্ছে আপনার অ্যাম্বুলেন্সের সার্ভিসটা আমরা দিতে পারবো না, এনশিওর করতে পারবো না। বাট রুগী কোনোভাবে ঝাঁকি খাবে না, রুগী শুয়ে একদম ফ্র্যাঙ্কলি আসতে পারবে। ইভেন রুগী খুব স্মুথলি মানে শুয়ে যাওয়ার মতো যে ক্যাপাসিটি, যে উঠার যে সুইট ক্লাসের যে সিঁড়িগুলি, সেগুলিকে আমরা একদম স্মুথ করেছি, শোয়ার জায়গাটা স্মুথ করেছি। একদম খুব খারাপ লেভেলের রুগী থেকে শুরু করে একদম বসা রুগী পর্যন্ত যেতে পারবে। বসা রুগীর জন্য আমরা সিট বেল্টের ব্যবস্থা করেছি, যেটা খুব কম পরিবহনই আছে। আর আমার জানা মতো বর্তমানে এখন সিট বেল্টটা খুব নাই বললেই চলে।
নাই বললেই চলে, লাক্সারি বাসগুলো ছাড়া।
হ্যাঁ, যেটা আমরা ব্যবস্থা করেছি। আর নতুন করে হচ্ছে আপনার যেই স্লিপারের যে আসলে নতুনত্ব বা আধুনিকতা, সেটা আমাদের প্রত্যেকটা বিজনেস সুইটে আপনি দেখতে পাবেন। আশা রাখি এটা আপনারাই আমাদেরকে হচ্ছে বলবেন যে আমরা কি মানে করতে পারছি মানুষের জন্য।
আচ্ছা, আপনারা কি শুধুমাত্র এখন এসি সার্ভিসই দেবেন নাকি নন এসির প্ল্যান আছে?
নন এসি আমাদের আপাতত প্ল্যান নেই, আমরা সব এসি নিয়েই প্ল্যান আছে
আচ্ছা আচ্ছা, তবে আপনার কাছে একটা বিষয় শুনে ভালো লাগলো, সেটা হচ্ছে ইলেকট্রনিক ভেহিকেল, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে চলে এবং ওয়ার্ল্ডে অনেক বড় বড় দেশে ইলেকট্রিক ভেহিকেলগুলো চলে। আমাদের দেশে অনেক বড় বড় গ্রুপ অফ কোম্পানি রয়েছে, অনেক বড় বড় পরিবহন সেক্টর রয়েছে, যারা কেউই আমার কাছে মনে হয় না যে প্ল্যান করেছে। তো আপনারা নতুন হিসেবে যেহেতু এটা প্ল্যান করেছেন, তো অবশ্যই আমরা যারা বাস লাভার রয়েছি, যারা সাধারণ যাত্রী রয়েছি, তাদের জন্য ভালো হবে এবং পরিবেশ বান্ধব একটা যান যেহেতু, তো অবশ্যই আপনাদেরকে সাধুবাদ জানাই। আর আপনারা নোয়াখালীবাসীকে ভালো মানের যাত্রী সেবা দিন, এই আশায় মোটামুটি আজকে এখানে শেষ করছি। আর সময় দেওয়ার জন্য thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমরা আছি সারা এক্সপ্রেসের যে আরামবাগের মূল কাউন্টার, সেই কাউন্টারে। তবে বর্তমানে আমরা কথা বলবো সারা এক্সপ্রেসের এই কোম্পানির যে চেয়ারম্যান সাহেব, ওনার সাথে, খোরশেদ সাহেবের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি স্যার ভালো আছি। স্যার, যেহেতু ঢাকা নোয়াখালী এই রুটে অনেকগুলো কোম্পানি রয়েছে বর্তমানে, আর আপনারা যেহেতু নতুন কোম্পানি, এর মধ্যে বাংলাদেশের অনেক হাইপ তোলা একটা বাস হচ্ছে হিনো AK1J সিরিজের বাস। সো এই বাসের অর্থাৎ লাস্ট লটের যে বাসগুলো, সেই বাসগুলো নিয়ে আপনারা রান করতেছেন। সো এই বাসগুলো ছাড়া আপনাদের কি আরো অন্য কোনো প্ল্যান আছে অন্য কোনো বাস নিয়ে?
আমাদের বর্তমানে এই বাসগুলোর বাহিরে অনেকগুলা বাস যুক্ত হচ্ছে। যেমন আমাদের বর্তমানে আমরা মার্সিডিজের 10টা সুইট ক্লাস এবং প্রিমিয়াম সিরিজের বাস নিয়ে আমরা এখানে জার্নিতে স্টার্ট করলাম। পাশাপাশি আমাদের ইন ফিউচার আরও অনেক বড় ধরনের উদ্যোগ আছে। আমরা ইউটং এর বাংলাদেশ ডিস্ট্রিবিউটরশিপ নিয়েছি এবং ইউটং হচ্ছে ওয়ার্ল্ডের টপ 5 বাস কোম্পানির মধ্যে একটা, যারা হচ্ছে ইলেকট্রিক ভেহিকলস প্রডিউস করে। আর ইলেকট্রিক ভেহিকলসটা হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব এবং যাত্রীদের শক অ্যাবজর্বিং এবং যাত্রীদের আরামদায়ক। পাশাপাশি এটা হচ্ছে ফুয়েল সেভিং, যেটা আমাদের দেশের ইকোনমির জন্য ক্ষতিকর এবং আমাদের ইকোনমির ধ্বংসাত্মক। সেক্ষেত্রে যদি আমরা এই ইলেকট্রিক ভেহিকলসগুলো নিয়ে আসি, আমাদের ইকোনমি তার ইম্পোর্ট থেকে বাঁচবে, অর্থাৎ আমাদের ইকোনমির জন্য উপকার হবে, আমাদের পরিবেশের জন্য উপকার হবে, যাত্রীরা ভালো একটা সার্ভিস পাবে এবং এগুলো সম্পূর্ণ এয়ার সাসপেনশন বেসড, যার কারণে যাত্রীরা একটা লাক্সারিয়াস ফিল পাবে। আমরা উত্তরোত্তর যাত্রীদের সেবা মান বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করব। যেমন আমাদের নতুন নতুন ইলেকট্রিক বাস নিয়ে আসা, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের লাক্সারিয়াস বাস কোম্পানিগুলোর সাথে এমওইউ করে নতুন বাস নামানো। আমাদের একটা হোটেল আমরা দিলাম, যে হোটেলের নাম হচ্ছে ফুড ভ্যালি। ফুড ভ্যালির মূল টার্গেটটা হচ্ছে আমাদের যাত্রীদের সাথে যাতে অন্যান্য হোটেল যে ধরনের বিহেভ করে, বিহেভের ধরনটা আমরা চেঞ্জ করে নেওয়া, ফুড টেস্টগুলো ওকে রাখা, মানসম্মত খাবার দেওয়া এবং রুচিসম্মত খাবার পরিবেশন করা, এই সকল দৃষ্টিকোণ থেকে আমরা সকল সার্ভিসগুলোকে এক্সটেন্ড করব। আমাদের নোয়াখালীবাসীর একই ছাদের নিচে সকল সেবা এ পর্যন্ত হয় নাই। সো আমরা চাচ্ছি যে একই ছাদের নিচে সকল সেবা থাকবে, hotel service, luxurious bus service এবং আমাদের সার্ভিস দিয়ে ইনশাল্লাহ আমরা যাত্রীদের মন জয় করবো। আমরা এই ব্যাপারে আশাবাদী।
আপনাদের বাসগুলোতে আমি দেখতে পারলাম আসলে হচ্ছে ইকোনমি ক্লাস এসি বা নন এসি বাসে কিন্তু হচ্ছে সিট বেল্ট থাকে না। আপনারা দেখলাম যে যাত্রীদের সেফটির কথা মাথায় রেখে সিট বেল্ট অ্যাপ্লাই করছে। এই সিট বেল্ট গুলো ছাড়া আরো কি অন্য কোনো স্টেপ নেওয়ার প্ল্যান আছে আপনাদের পরবর্তীতে?
আমাদের ফার্স্ট স্টেপটা হচ্ছে যে একজন ড্রাইভারের হাতে কিন্তু একটা গাড়ি নয়, অনেক মানুষের জীবন থাকে। আমরা ড্রাইভারদেরকে ট্রেন আপ করা এবং আমরা মাদক মুক্ত ড্রাইভার, সুপারভাইজার এবং আমাদের পরিবহন সার্ভিস ফ্লিট রেডি করা এবং যাত্রীদের সেফটি নিশ্চিতকরণের জন্য ড্রাইভারদেরকে বিভিন্ন ট্রেনিং প্রদান করা এবং দক্ষ অভিজ্ঞ ড্রাইভার এবং জনবল নিয়ে যাত্রীদের মোর সেফটি এনশিওর করব। পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের গাইডলাইন প্রণয়ন করব, যে গাইডলাইনগুলো আমাদের যাত্রীদের সেবা মান উন্নয়ন করবে, যাত্রীদের সেফটি বাড়াবে।
আমাদের গাড়ির মধ্যে রয়েছে সিসি ক্যামেরা, যেগুলো হচ্ছে যাত্রীদের সবসময় সে তাদের সেফটি মেজারমেন্টগুলো দেখবে, পাশাপাশি হচ্ছে আমাদের তাদের সিকিউরিটিটা এনশিওর করবে এবং আমাদের ইন ফিউচার আমাদের আরও অত্যাধুনিক সিস্টেম নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনারা যে ইলেকট্রনিক ভেহিকেল গুলো নিয়ে আসবেন, এগুলো কি লং রুটের জন্য নাকি সিটি সার্ভিসের জন্য?
এগুলা লং রুটের জন্য, আমরা লং রুট মাথায় রেখে করব।
আপনারা কি এই মুহূর্তে নোয়াখালী ছাড়া অন্য কোনো রুটে প্ল্যান করতেছেন এই মুহূর্তে বা পরবর্তীতে?
আমরা এটা নিয়ে গবেষণা করতেছি। আমরা গবেষণা করার পর্যায়ে যখন মনে হবে যে যে রুটে মুভমেন্ট করার জন্য আমরা লজিক্যালি সকল স্টেপ নেব।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
Thank you.